জীবন বড্ড ভয়ঙ্কর, নাটকের চেয়েও, নাটকীয় ভাবনার চেয়েও অভাবনীয়। সময়ের পরিক্রমায় কালো ছায়ায় মোড়া, কিছুটা আশা আর কিছুটা ভ্রম। জীবনের সংজ্ঞা কোনো ব্যক্তি নির্দিষ্টভাবে দিতে পারবে না, কারণ এটি অসমান্তরাল পথের বাঁকের মতো। তাই জীবনের সমীকরণকে সহজ ভাবা অন্যায়। রাতের আকাশ জুড়ে তারারা মিটিমিটি করে জ্বলছে, অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে পুরো পৃথিবী জুড়ে। ছাদে দাঁড়িয়ে থাকা এক তরুণী নিজের ছোট্ট জীবনের জটিল সব সমীকরণ মেলাতে ব্যস্ত, কিন্তু বেলা শেষে সে হতাশ। রাতের শীতল পরিবেশ অনুভব করার জন্য সাফওয়ান আর আয়ান ছাদে এসেছিল। হঠাৎ তাদের দুজনের চোখ পড়ল সাদা ওড়না মাথায় মোড়ানো একজন নারী অবয়বের দিকে। আয়ানকে হতে পারে বুঝতে পেরেই নিঃশব্দে ছাদ থেকে প্রস্থান করে। ভাইয়ের উপস্থিত বুদ্ধি দেখে সাফওয়ান মনে মনে খুশি হয়। এবার পূর্ণ দৃষ্টি দেয় সামনে থাকা নারী অবয়বের দিকে। সেই নারী নিজের ভাবনা নিয়ে এতই বেশি বিভোর যে ছাদে সে ব্যতীত যে অন্য কেউ উপস্থিত আছে সে সম্পর্কে তার কোনো ধারণাই নেই। সাফওয়ান তার অর্ধাঙ্গিনীর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। অতঃপর মনের সব সংকোচ ভুলে প্রশ্ন করল,
এত রাতে ছাদে একা কী করছেন?
শিমু প্রথমে পুরুষালী কণ্ঠ পেয়ে কিছুটা ভড়কে গেল। মাথা ঘুরিয়ে পিছনে ঘুরতেই তার নিঃশ্বাসের ক্রমশ বেড়ে গেল। হাত পা জড়বস্তুর ন্যায় স্থির হয়ে গেল। নিজেকে স্বাভাবিক করতে শিমু কয়েকবার চোখের পলক ফেলল। কিছুটা স্বাভাবিক হতেই সাফওয়ানকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে শিমুর মনে হলো তার বুকের মধ্যে কে যেন ঢাকঢোল বাজাচ্ছে। সাফওয়ান শিমুর অস্বস্তি কিছুটা বুঝতে পারল, তবুও সে নির্বিকার হয়ে নিজের অর্ধাঙ্গিনীর সামনে এসে দাঁড়ালো। শিমুর নিজেকে কেমন শূন্য শূন্য মনে হচ্ছে, মনে হচ্ছে সে এখনই ঢলে পড়বে। সে তো এতটা দুর্বল নয়, আর তার অস্বাভাবিক হবার কারণই বা কী? কিন্তু নিজেকে প্রশ্ন করে শিমু কোনো উত্তর পেল না। তবুও প্রাণপণ দিয়ে চেষ্টা করল নিজেকে স্বাভাবিক রাখার। সাফওয়ান মুখ আরও কিছুটা সামনে নিয়ে আসলো। শিমুর ছোট ছোট চুলগুলো বারবার মুখে এসে পড়ছে। সাফওয়ান সন্তর্পণে শিমুর চুলগুলো কানের পিঠে গুজে দিল।
সাফওয়ানের মুখ জুড়ে একরাশ মুগ্ধতা ছড়িয়ে পড়েছে।
ওই মাইয়া, তুই এত রাতে ছাদে কেন আইছস?
দাদির কর্কশ কণ্ঠ পেয়ে সাফওয়ান শিমুর থেকে দূরে সরে দাঁড়ালো। তার চোখে মুখে কিছুটা বীরত্ব ফুটে উঠেছে দাদিকে দেখে। কিন্তু শিমু ছাড়া পেয়ে এক দৌড়ে নিচে চলে গেল। রাজিয়া বেগম বিরক্ত হলেন, ভাগ্যিস সে সময় মতো এসেছে, না হলে কি হতো কে জানে।
সাফু দেখলা কেমন মাইয়া?
সাফওয়ান কিছু না বলে দাদিকে পাশ কাটিয়ে চলে গেল। তার দাদির প্রতি রাগ রাগ লাগছে। শিমু নিজের কক্ষে এসে সঙ্গে সঙ্গে দরজা আটকে দিল। তার কেমন সব অজানা অনুভূতি হচ্ছে, কিন্তু তার তো রেগে যাওয়া উচিত ছিল। কাজেই হতভম্ব হয়ে গেছে সে। কতদিন সে চিন্তা করেছে লোকটাকে সামনে পেলে নিজের সকল কষ্ট ঝেড়ে দেবে, কতগুলো কড়া কথা শোনাবে। কয় কি সে তো পারল না। নিজের প্রতি ভীষণ রাগ লাগছে বা শিমুর।
আসবো শিমু?
শিমু বিছানা গোছাচ্ছিল। হঠাৎ শাশুড়ির শব্দ পেয়ে সে শাশুড়ির দিকে ঘুরল। এত সকালবেলা শাশুড়িকে নিজের কামরায় দেখে কিছুটা অবাক হলো।
জি আম্মা, আসুন।
লাইলা বেগম এসে খাটের পাশে রাখা কেদারায় বসলেন আরাম করে।
শিমু, তুমি তো অনেক দিন হলো বাড়ি থেকে এসেছো, প্রায় দেড় মাস হলো। আমি চাচ্ছিলাম তুমি কিছুদিনের জন্য তোমার বাবার বাড়ি থেকে ঘুরে এসো।
শিমু এখন এমন কথা যদিও শাশুড়ি থেকে আশা করেনি, কিন্তু তার চিত্ত আনন্দিত হলো। কতদিন পর নিজ বাড়িতে যেতে পারবে ভেবে ভিতরে ভিতরে খুশির ঢেউ শুরু হলো। কিন্তু শিমু সেটা প্রকাশ করলো না।
আচ্ছা, তুমি বিকেলে তৈরি থেকো, সাফওয়ান তোমাকে নিয়ে যাবে।
সাফওয়ান সাথে যাবে ভাবতেই শিমুর সর্বশরীর শিউরে উঠল। কিন্তু শাশুড়িকে সে কিছুই বলল না। সম্মতিসূচক অর্থে নিজের মাথা ঝাঁকালো। লাইলা বেগম নিজের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে খুশি হলেন। শাশুড়ি চলে যেতে শিমু নিজের সাথে হিসেব নিকেশ করতে বসল। অনেক ভেবে চিনতে পেল সাফওয়ান তো তার সাথে যাবে ঠিকই, কিন্তু সে আবার পুনরায় চলেও আসবে তাকে রেখে। কারণ এত বড় লোকের ছেলে, তার মতো গরিবের বাড়িতে কে থাকতে পারবে না। শহরের সমান পিচঢালা রাস্তা পেরিয়ে গাড়িটা গ্রামের মাটির রাস্তা ধরেছে। সাফওয়ান ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে, আর শিমু গাড়ির জানালা দিয়ে গ্রামের দৃশ্য অবলোকন করছে। দুজনের মাঝে মধ্যে প্রগাঢ় নিস্তবতা। মাঝে মধ্যে সাফওয়ান লুকিং গ্লাসে দু একবার পিছনে তাকাচ্ছে, আবার ড্রাইভিং করায় মনোযোগ দিচ্ছে। কিন্তু দুজনের কেউই নীরবতা ভেঙে কোনো কথা বলছে না।
এরকম পিন পতন নীরবতা আরও কিছুক্ষণ চলল। অবশেষে সাফওয়ান শিমুকে জিজ্ঞেস করল।
আপনার গ্রামটা কিন্তু অনেক সুন্দর।
শিমু শুধু মুখ দিয়ে হুঁ উচ্চারণ করল।
আচ্ছা, আপনি কি কথা বলতে পারেন না?
শিমু এবার সাফওয়ানের দিকে ভ্রু কুঁচকে তাকালো। সাফওয়ান মেকি হাসি দিয়ে বলল।
আসলে আপনি তখন থেকে চুপচাপ বসে আছেন তাই বললাম।
শিমু এখনও কোনো উত্তর দিল না, একরাশ বিরক্ত নিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখল। সাফওয়ান একটু হতাশ হলো, বুঝতে পারল এ মেয়ে এত সহজে গলবে না। দুজনের মধ্যে আবারও নিস্তবতা নেমে এলো। গাড়ি ছুটল আবারও নিজ গন্তব্যে। গাড়ি এসে থামলো একেবারে শিমুদের বাড়ির উপর। শব্দ পেয়ে শিমুর দুই বোন ফিহা আর রিহা দৌড়ে এলো। অপ্রত্যাশিতভাবে বোনকে দেখতে পেয়ে তারা একটু অবাক হলো। পরক্ষণেই তাদের হুঁশ আসতেই জোরে চিৎকার দিল।
আব্বা গো, দেখো আপা আইছে।
ছোট মেয়েদের চিৎকার শুনে মজিদ বাড়ির পিছনের ক্ষেত থেকে দৌড়ে এলেন। তার শরীরে কাদামাটি দিয়ে মাখামাখি। মেয়ে ও মেয়ে জামাইকে দেখে তিনি ভীষণ খুশি হলেন। দ্রুত এগিয়ে গিয়ে মেয়ে জামাইয়ের হাত থেকে জিনিসগুলো নিজের হাতে নিলেন। ফিহা আর রিহা বোনকে গিয়ে জড়িয়ে ধরল। সাফওয়ানকে ঘরে নিয়ে কেদারায় পেতে বসতে দিলেন মজিদ। মুহূর্তেই তিনি অস্থির হয়ে গেলেন, কি করবেন না করবেন এই ভেবে। সাফওয়ান শ্বশুরকে এত অস্থির হতে নিষেধ করল।
আব্বু, আপনি অস্থির হবেন না, আমি তো এ বাড়িরই ছেলে, তাই না?
মেয়ে জামাইয়ের কথা শুনে মজিদ কিছুটা শান্ত হলেন। ফিহা রিহা দুবোনই শিমুর পাশে দাঁড়িয়ে আছে। সাফওয়ান তাদের কাছে ডাকলে তারা নিজের কাপড়ের দিকে তাকিয়ে সাফওয়ানের দিকে এগোয় না। এই ভয়ে তাদের দুবোনের জামা কাপড় থাকা ময়লা যদি ওর শরীরে লেগে যায়। সাফওয়ান তাদের জড়তা দেখে মুচকি হাসে। মনে মনে ভাবল, একদম বোনের মতো স্বভাব এদের। নিজেই উঠে এগিয়ে গেল তাদের দিকে। দুহাত এগিয়ে তাদের কাছে নিয়ে এসে আদর করল। নিজের কাছ থেকে দুটো চকলেট বের করে তাদের হাতে দিল। ব্যাস, তাদের সকল ভয় শেষ। বোন জামাইয়ের ওপর খুশি হয়ে দুটি চুমু এঁকে দিল তার গালে। শিমু সাফওয়ানের কাজে মুগ্ধ না হয়ে পারল না। ছেলেটাকে সে হয়তো যতটা খারাপ ভাবে, সে হয়তো ততটা খারাপও না। রাজিয়া বেগম রাগে ক্ষোভে চোখ মুখ লাল করে বসে আছেন। তিনি ভাবতেও পারছেন না তার নাতি ওই মেয়েটার সাথে ওর গ্রামের বাড়িতে আছে। দাদিকে এমন মুখ ফুলিয়ে বসে থাকতে দেখে আয়ান দাদির কাছে গিয়ে বসে। আয়ান এতটুকু বুঝতে পারছে দাদি কোনো কারণে ভীষণ রাগান্বিত। আয়ান দাদির পানের বাটা বের করে দাদিকে এক টুকরো পান বানিয়ে দাদির হাতে দিল।
ও সুন্দরী আমার, নাও পানটা খেয়ে নাও।
তোর পান তুই খা, আমি খাবো না।
দাদি বুইজো কিন্তু।
দাদি আয়ানের হাত থেকে পান কেড়ে নিয়ে চিবুতে শুরু করলেন। পান খাবার স্বভাব তার ততটা নেই, কিন্তু রাগ উঠলে সে পান খায় রাগ কমানোর জন্য। রাজিয়া বেগম মনে মনে ভাবলেন, এমন করে যদি শিমুকের দাঁতের গোড়ায় সে পিষতে পারতেন তবে তার আত্মা ঠান্ডা হতো। শিমুদের বাড়ি থেকে কিছুটা সামনে এগোলে কালীগঙ্গা নদী। নদী থেকে সূর্যাস্ত এক অপরূপ সৌন্দর্য বহন করে। সাফওয়ান মুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ সেই সূর্যাস্ত দেখল। ফিহা আর রিহা দুই বোন দুলাভাইয়ের হাত ধরে তারাও উপভোগ করছে। সাফওয়ানের মনে হলো শহর থেকে গ্রাম অনেক সুন্দর। তাদের গ্রামে আসাই হয় না বলতে গেলে। সেই ছোট্টবেলায় আসতো মায়ের সাথে। আজ এতদিন পর গ্রামের সৌন্দর্য দেখতে পেরে অনেক অনেক ভালো লাগার অনুভূতি হচ্ছে তার। শিমুর চিন্তায় চিন্তায় মুখ কালো হয়ে গেছে। সাফওয়ানের তো চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো গেল না। এখন তাদের এই এক ঘরেই থাকতে হবে। লোকটা তো তেমন একটা ভালো নয়, যদি তার কাছে আসতে চায় তবে সে কি করবে? সে কি চেঁচাবে? না, এটা করা যাবে না। নিজের সাথে বোঝাপড়া করে কোনো উত্তর পেল না শিমু, তাই হতাশ হয়ে বসে রইল। ইতিমধ্যে শ্বশুরের সাথে কথা শেষ করে বউয়ের ঘরে ঢুকলো সাফওয়ান। ভিতরে এসেই নজর পড়ল এক ভাবুক রমণীর দিকে, যে সর্বদাই নিজের ভাবনায় ডুবে থাকে। ভাগ্যিস মা তাকে এই বাড়িতে আসার বুদ্ধিটা দিল, না হলে বউয়ের এত কাছাকাছি আসা যেত না। সাফওয়ান গলা খাকারি দিল। সাফওয়ানের শব্দ পেয়ে শিমু শটানভাবে দাঁড়িয়ে গেল। সাফওয়ান শিমুর কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। শিমু সেটা খেয়াল করে আরও অস্বস্তিতে পড়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিল, কাছে আসতে চাইলে কড়া করে কিছু কথা শুনিয়ে দেবে।
আপনি কি কিছু নিয়ে চিন্তিত?
শিমু সাথে সাথে কথা নাকচ করে বলল।
না না, আমি চিন্তিত নই। আপনি কাছে আসতে চাইলে কি আমি আসতে দিব নাকি?
নিজের কথা শেষ করে শিমুর ঠোঁটে কামড়ে ধরল। মনে মনে ভাবল, এটা কি বলে ফেলল সে? সাফওয়ানের মুখের হাসিটা আরো চওড়া করে বলল।
ও, তার মানে আমি কাছে আসবো?
শিমু ভীষণ অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে রইল। অতিরিক্ত চিন্তায় তার সব গুলিয়ে যাচ্ছে, তাই সে আর লজ্জায় কোনো কথা বলতে পারল না, চুপ করে দাঁড়িয়ে রইল। সাফওয়ান গিয়ে বিছানায় বসল। পুরো ঘরে একটা খাট, একটা পড়ার টেবিল আর একটা টিনের বাক্স ব্যতীত কিচ্ছু নেই।
শিমু এখনও একইভাবেই দাঁড়িয়ে আছে।
আপনি কি ঘুমাবেন না, নাকি না ঘুমিয়ে রাত পার করে দেওয়ার ইচ্ছে আছে?
সত্যি বলতে আমার আপনার পাশে শুতে অস্বস্তি বোধ হচ্ছে।
শিমু অকপটে উত্তর।
আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার অনুমতি ব্যতীত আমি আপনাকে কখনো স্পর্শ করব না।
শিমু তবুও পুরোপুরি শান্ত হলো না। সাফওয়ান শিমুর অস্বস্তি বুঝতে পেরে বিছানার দিকে একবার তাকালো। বিছানায় একটা কাঁথা আর দুইটা বালিশ। সাফওয়ান বিছানার মাঝ বরাবর কাঁথা ভাঁজ করে লম্বা করে বিছিয়ে বিছানার দুভাগ করল।
আপনি একপাশে থাকবেন, আমি একপাশে থাকবো। আশা করছি আপনার কোনো অস্বস্তি হবে না।
অতঃপর সাফওয়ান নিজের পাশে গিয়ে শুয়ে পড়ল। শিমু কিছুক্ষণ তাকিয়ে থেকে সেও নিজের পাশে এক কোণে গিয়ে শুয়ে পড়ল। সাফওয়ান হঠাৎ চোখ খুলে বলে উঠল।
আমি অতিক্রম করব না, কিন্তু আপনি চাইলে আসতে পারেন আমার পাশে, আমি কিছু মনে করব না।
শিমু মনে মনে সাফওয়ানকে বেয়াদব বলে গালি দিল। তারপর ক্লান্ত থাকায় চোখ বন্ধ করতেই গভীর ঘুমে তলিয়ে গেল। সাফওয়ান কিছুক্ষণ ঘুমের অভিনয় করে শুয়েছিল। শিমু ঘুমিয়েছে বুঝতে পেরে সাফওয়ান চোখ মেলল। মেয়েটা তার দিকে পিঠ করে শুয়ে আছে। সাফওয়ান আস্তে করে বিছানা ছেড়ে উঠল। শিমু যে পাশ করে শুয়েছিল উঠে সে পাশে গিয়ে দাঁড়ালো। শিমু গভীর ঘুমে তলিয়ে থাকায় সে বুঝতেও পারল না তার দিকে কেউ গভীরভাবে তাকিয়ে আছে। সাফওয়ান শিমুর ঘুমের সুযোগ নিয়ে মুগ্ধ চোখে তাকিয়ে রইল। নিজের করা ভুলগুলো চরমভাবে অনুভব করল। আজকে তাদের সম্পর্ক সাধারণ স্বামী স্ত্রীর মতো হতে পারত, কিন্তু সে সেই তো নিজের রাগ ক্ষোভকে প্রাধান্য দিয়ে চলে গিয়েছিল। কোনো মেয়েই চাইবে না তার স্বামী তাকে বিয়ের পরে একা ফেলে চলে যাক। মেয়েটার সাথে এটুকু সময় থেকে সে যতটুকু বুঝতে পেরেছে, মেয়েটা ভীষণ চাপা স্বভাবের। বুক ফাটে তবু মুখ ফুটবে না। সাফওয়ানের খুব ইচ্ছে করলো নিজের হাত বাড়িয়ে শিমুর গাল স্পর্শ করার, কিন্তু পরক্ষণেই নিজের করা ওয়াটার কথা মনে করে হাত সরিয়ে নিল। সব যখন সেই শুরু করেছে তখন সেই শিমুর ভালোবাসা জয় করে নেবে, এতে যতই তাকে কাঠখড় পোহাতে হোক না কেন। সকালে আজানের আওয়াজ পেয়ে ঘুম ছুটে গেল শিমুর। নিজের দিকে তাকাতেই অবাক হলো, তার শরীরে কাঁথা দিয়ে জড়ানো। সাফওয়ান নিজের নির্দিষ্ট জায়গায় ঘুমিয়ে আছে। নিজের স্বামীর দিকে একবার গভীর দৃষ্টিতে তাকালো শিমু। ফর্সা মুখে কালো কালো ছোট ছোট চাপ দাড়িতে ভীষণ সুন্দর লাগছে ছেলেটাকে। কিছুক্ষণ সাফওয়ানের মুখের দিকে তাকিয়ে থেকে কি করছিল বুঝতে পেরে নিজেকে গালি দিতে দিতে অজু করিতে ঘর থেকে বেরিয়ে গেল।
টিনের ফাঁক ফোকর দিয়ে রোদের আলো এসে পড়ছিল সাফওয়ানের ওপর। সেই আলোতেই সাফওয়ানের ঘুম ভেঙে গেল। সাফওয়ান আশেপাশে তাকালো একবার। শিমু ঘরে নেই। সাফওয়ান বিছানা থেকে উঠে ঘর থেকে বাহিরে বের হলো। তার ছোট দুই শালিকা হাতে বল নিয়ে দৌড়াদৌড়ি করছে। শিমু রান্না করছে রান্নাঘরে, আর ওর শ্বশুর এটা ওটা এগিয়ে দিচ্ছে। সাফওয়ান অনুভব করলো তার শাশুড়ি থাকলে হয়তো তার আদরটা আরও কয়েক গুণ বেড়ে যেত। সাফওয়ান শালিকাদের কাছে গেল। ফিহা আর রিহা সাফওয়ানকে কাছে পেয়ে বায়না করলো তাদের সাথে বল খেলতে। সাফওয়ান তাদের অনুরোধ ফেলতে পারল না। তাদের সাথে খেলতে খেলতে বলটা একটু ঝোপের আড়ালে চলে গেল। ফিহা রিহা আনতে যেতে চাইলে সাফওয়ান তাদের রেখে নিজেই বল আনতে গেল। ঝোপঝাড়ের নিচে নিচু হয়ে বল আনতে গিয়ে ভুলবশত ঝোপঝাড়ের কাটা পরনের শার্ট ভেদ করে পিঠে ঢুকে গেল। ব্যথায় মুখ থেকে আহ শব্দ বের হয়ে এলো সাফওয়ানের। তবুও কষ্ট করে বলটা উদ্ধার করে শালিকাদের হাতে ধরিয়ে দিল। রিহা রক্ত দেখে ভয় পেয়ে চিৎকার করে উঠল।
দুলাভাই, রক্ত!
রিহার চিৎকার শুনে শিমু দৌড়ে এলো। দেখল সাফওয়ানের পিঠ থেকে শার্ট ভেদ করে রক্ত বের হচ্ছে। শিমু দ্রুত এগিয়ে গেল সাফওয়ানের দিকে।
শার্টটা খোলেন।
আমার তেমন ইনজুরি হয় নাই তো?
চুপ করুন তো, আপনি কি কোনোভাবে শার্ট খুলতে লজ্জা পাচ্ছেন নাকি?
সাফওয়ান ভাবল, সে কি মেয়ে নাকি লজ্জা পাবে? সাফওয়ান এক টানে শার্ট খুলে ফেলল। শিমু দেখল এক জায়গায় কাঁটা ফুটে গেছে, আর একটা জায়গায় বেশ অনেকটা আঁচড় লেগেছে। শিমু দ্রুত কাঁটা টান দিয়ে বের করল। সাফওয়ান ব্যথায় চোখ মুখ কুঁচকে নিল। অতঃপর শিমু কাটা জায়গায় পরিষ্কার করে মলম লাগিয়ে দিল।
আপনি ঝোপঝাড়ের ভিতরে কেন গেছিলেন? দেখতেই তো পাচ্ছেন ওখানে বেলের কাঁটা আর খেজুরের কাঁটা রাখা।
সাফওয়ান চোখ বড় বড় করে তাকালো। বেলের কাঁটা আর খেজুরের কাঁটার ভয়াবহতার কথা শুনেছে সে, আজকে প্রত্যক্ষদর্শীও হলো। শিমুর এবার সাফওয়ানের উন্মুক্ত বুকের দিকে নজর গেল। শার্টলেস বুকে বলতে গেলে তেমন একটা লোম নেই, বেশ আকর্ষণীয় লাগছে দেখতে। শিমু অন্যদিকে ঘুরে ঢোক গিলল, মনে মনে বলল,
লোকটা কি জিম করে নাকি?
সাফওয়ান শিমুর চোখ ঘুরিয়ে নেওয়া দেখে মনে মনে হাসল। ভাবল, ফিহা আর রিহা অসহায়ের মতো বোন জামাইয়ের দিকে তাকিয়ে আছে, এই ভেবে তাদের কারণে তাদের দুলাভাইকে এত কষ্ট পোহাতে হচ্ছে।